আজকে আমাদের এই ভর দুপুরে ব্লগ শুরু করলাম। তো রাস্তা দেখতে পাচ্ছেন, মাটির রাস্তা,
অনেক গরম,
প্রচণ্ড গরম উত্তাপ রাস্তা, এবং দুই পাশে দেখতে পাচ্ছেন যে কলা গাছ, এ পাশেও কলা গাছ, এ পাশেও কলা গাছ, দুই পাশেই কলা গাছ।
রোজা রেখে
এগুলা হচ্ছে কলা গাছের ক্ষেত বলতে পারেন। এখানে কলা গাছ, এখানে কলা রোপণ করা হয়।
এটা দেখা একজন কিনে রাখতে পারি না
তো দেখায় আপনাদেরকে,
জায়গাটা।
এই যে এখানে কিন্তু মানুষ এখন জায়গা কিনে রাখতেছে বসবাসের জন্য। দুই দশমিক পাঁচ কাঠা, এই যে খতিয়ান নাম্বার সবকিছু দিয়ে রাখছে। জমিটা একজন বাই করছে। তো এগুলা হচ্ছে আপনার,
প্রায় চার শতাংশের একটা প্লট।
হ্যাঁ সুন্দর আছে, এখানে সুন্দর একটা বাড়ি হবে। আর এইখানে ন্যাচারাল একটা জায়গা, এই জায়গায় হয়তো একটা সময় অনেক দাম হবে। এখন যদিও এই যে দেখেন আস্তে আস্তে করে ক্ষেতের জমি নষ্ট করে এখানে বসতি গড়ে তুলবে এক সময়, দেখতে পাচ্ছেন। কারণ জনসংখ্যা যেভাবে দিন দিন বাড়তেছে, এই বাড়ার কারণে এখন আমাদের কৃষি জমিগুলা নষ্ট করে বসতি গড়ে তুলতেছে, এটাই স্বাভাবিক। কারণ যখনই জনসংখ্যা বেড়ে যাবে তখন আবাদি জমি কমে যাবে এবং দেশে খাদ্য সংকট দেখা দিবে এবং দুর্ভিক্ষ নেমে আসবে, এটাই হয়। তো এখনো এই বিষয়ে আমাদের সচেতন হতে হবে,
মানুষকে সচেতন করতে হবে।
মানুষকে সচেতন করতে হবে। যেভাবে আমাদের কৃষি জমিগুলা ধ্বংস হচ্ছে বা নষ্ট হচ্ছে দেখতেই পাচ্ছেন। তো আমরা যদি চেষ্টা করি যে চীনের মতো চেষ্টা করি যে বড় একটা বিল্ডিং হবে, সেখানে পঞ্চাশটা বাড়িতে যে যতগুলা মানুষ থাকে, একটা বাড়িতে ততগুলা মানুষ থাকবে, সেটা হলে হবে কি, আমাদের ফসলি জমিগুলো নষ্ট হবে না এবং আমাদের যে জায়গাগুলা জায়গাগুলা আমরা সেভ করতে পারবো। তবে আমাদের উচিত যে এভাবেই থাকা, কারণ যত দিন যাবে তত আমাদের জনসংখ্যা বৃদ্ধি পাবে এবং আমাদের জায়গা সংকীর্ণ হয়ে আসবে। তো আমার মনে হয় যে শহরে যে সিস্টেমটা করা হয়, যে একটা বিল্ডিংয়ের মধ্যে তিনতলা, দুতলা, একতলা এভাবে ভাগ করে বা বিভিন্ন ফ্ল্যাটে থাকে, তো এভাবে থাকলে গ্রামেও আমার মনে হয় যে এরকম ঘর করা উচিত। বা একটা বাড়িতে যে যৌথ ফ্যামিলিগুলো হয়, একটা বাড়ি থেকে আর একটা বাড়ি, আর একটা বাড়ি, চারটা ভাই থাকলে চারটা বাড়ি করে, এরকম না করে একটা বিল্ডিং করে সেখানে থাকলে তো সেক্ষেত্রে দেখা যায় যে বাকি জায়গাটাতে কৃষি বা জমিটা চাষ করতে পারে বা খামার করতে পারে। সেটা হতে পারে গরুর খামার হতে পারে, মাছের ঘের হতে পারে বা পুকুর হতে পারে।
কুত্তাটা বেড়েছে দেখেন।
এই দেখো কুকুরগুলো আমাদের পিছু ছাড়তেছে না, সে ঘুরে ঘুরে আমাদের এখানে আসতেছে। এই পাশে দেখতে পাচ্ছেন যে এই জায়গাটাও কিনে রাখছে, এগুলো সব ফসলের জমি। এই পাশে বেগুন গাছ দেখতে পাচ্ছেন, বেগুন ধরে ধরে নষ্ট হয়ে যাচ্ছে। মানে এগুলা এখন তো এই সিজন শেষ। এই যে বেগুন গাছ,
হুম, গাছে কিন্তু এখন অনেক বেগুন আছে।
হ্যাঁ গাছে অনেক বেগুন আছে।
আমরা জুম করে দেখাচ্ছি,
এই যে যে গাছগুলা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বেগুন গাছ। এখানে অনেক বেগুন আছে যেগুলা হচ্ছে যেগুলা হচ্ছে এখনো নষ্ট হয়ে যাচ্ছে। গাছের বয়স অনেক বেশি হয়ে গেছে, এই জন্য এই বেগুনগুলা আর বিক্রি করে না। তো
দেখুন আপনারা কাছে।
এই এই বেগুনগুলো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি যে বেগুনে এই যে, আর এই বেগুনগুলো কিন্তু অনেক সুস্বাদু হয়। এই যে বেগুন হচ্ছে, এবং এখন সব বেশিরভাগ বেগুনই নষ্ট হয়ে যাচ্ছে, মানে পচে যাচ্ছে। এর কারণ হচ্ছে এই যে নষ্ট হয়ে গেছে এটা বেগুনটা। তো আমরা এখন বের হয়ে যাচ্ছি। অনেক ঘোরাঘুরি করলাম, অনেক কথা বললাম। তো আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন, বেল বাটনে ক্লিক করবেন, এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমাদের সাথেই থাকবেন। আমরা প্রতিদিন একটা করে ব্লগ দেওয়ার চেষ্টা করব। ঠিক আছে, আপনাদের অনেক ভালো লাগবে।
শেষ করুন।